হাই, আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে হচ্ছে ইংরেজির 18 তারিখ শনিবার, আর শনিবার সকাল 9টা থেকে ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা দিনটা আমার কেমন হয় তোমরা দেখতে থাকো। যেহেতু স্কুল যাব, এখানে রান্না বসিয়ে দিয়েছি। এখানে কপি ভাজা করছি, বাঁধাকপির ভাজা। আমার বাঁধাকপির ভাজা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আর গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, ওই জন্য গ্যাসটা তাড়াহুড়ো করে নিয়ে এসেছি যাতে তাড়াতাড়ি রান্না করতে পারি। আর প্রেসার কুকারে ভাত রান্না করলে মা খেতে চায় না, ওই জন্য আমি আর প্রেসার কুকারে রান্না করিনি, এমনি হাঁড়িতেই রান্না করছি, কিন্তু গ্যাসে করছি। এখানে কপি ভাজা হয়ে গেছে, এবারে মূলাটা ভাজবো, কারণ মূলা ভাজাও খেতে ভালো লাগে। আর মূলাগুলো না অনেক দিন পড়েছিল বাড়িতে, তাই একটু ভালো করে ভেজে নিলাম। বসে দিয়ে এসেছি। আমি এখানে রেডি হয়ে যাই, কারণ আমাকে স্কুলে যেতে হবে। আজকে শনিবার হলেও দোকানটা খুলবো, ওই কারণে আমি একটু রেডি হয়ে যাই। রেডি বলতে একটু সিঁদুরটা পরবো, ব্যাস ওইটুকু। রান্নাবান্না করে শেষ করে দিয়ে আবার দোকানে চলে এসেছি। আর এই যে দোকানটাকে সাজিয়েও নিলাম এইভাবে। আজকে শনিবার বেশি কিছু আনিনি, যেহেতু আজকে শনিবার হাফ টিফিন ছুটি হয়ে যাবে, তার জন্য বেশি কিছু আনিনি। এইভাবে এনে এই যে বসেছি, হাঁপিয়ে গেছি, সাইকেলে এসেছি তো তাই। স্কুল থেকে অনেক আগে চলে এসেছি, মানে 11টা বেজে গেছে, বসে গেছে। আবার যাবো, ছুটি হবে যেহেতু আজকে শনিবার, তো এসে খেতে বসে পড়েছি, কারণ কিছু খেয়ে যাইনি তো তাই। এখন অল্প করে দুটো খেয়ে নিই, আবার এসে তখন না হয় একটা দেড়টার দিকে খাবো, একটার দিকে যাবো, আসবো হয়তো 2:30 বেজে যাবে, তো দুটো খেয়ে দিই, তাই না? কী খাবো বলো তো? এই যে মূলো ভাজা, অনেকে মূলো ভাজা খেতে চাও না, আমার কিন্তু খুব ভালো লাগে। টক কপি ভাজা, কপি ভাজা দিয়ে ভাতটা খাই দাও, সত্যি খুব ভালো লাগে। আর একটু টক মাখিয়ে খাই। দেখো বন্ধুরা, বেগুন ভাজছি, সন্ধ্যা হয়ে গেছে। স্কুল থেকে এসে খেয়েছিলাম, আর কোনো ভিডিও করিনি, স্কুল চলে গেছিলাম, আবার শরীরটা ভালো লাগছিল না। তাই সন্ধ্যাবেলা কী খাবো আজকে, যেহেতু শনিবার, আমি তো ভাত আর খাইনি, সেগুলো খাবো। আর মা কী দিয়ে খাবে, তাই বেগুন ভাজলাম। আর তোমাদের দাদাভাই কালকে রবিবার বাজার করতে পারবে না, মেলায় আছে, তো বাজার করে নিয়ে এসেছি। কী কী দেখো, আলু নিয়ে এসছে, নতুন আলু, আর একটা কাটা এঁচড় নিয়ে এসছে, এটাকে আমরা হিচড় বলি, তোমরা কি বলো? আর এই যে হচ্ছে বেগুন, ওলকপি আর কলা, এইসব নিয়ে এসছে, আর কি নিয়ে আসবে। এরপর দেখো মাছ কাটতে বসে পড়েছি। আর ভিডিওটা এটা হচ্ছে রবিবার সকালের ভিডিও, আগের দিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম, তার জন্য আজকে ভিডিওটা কন্টিনিউ করে শেষ করব। যেহেতু ভিডিওটা শেষ করা ছিল না, ভিডিওটা শেষ তো করতে হবে, সেই কারণে দেখো শেষ যেহেতু করিনি, শেষ করব বলে আমি ভাবলাম মাছ কাটা দিয়েই ভিডিওটা শেষ করে দিই। ওই জন্য এই যে মাছ কাটছি, মা একটা হাট থেকে মাছ নিয়ে এসছে। তোমাদের দাদাভাই সমস্ত সবজি বাজার করে দিয়ে গিয়েছিলো, কিন্তু মাছটা করে দেয়নি, করে দেবে বলছিল। আমি বললাম হ্যাঁ বাসি মাছ খাবো না, ওই জন্য হাট যেহেতু আছে আজকে, ওই জন্য মা মাছ নিয়ে এসছে। আর এটা দেশি রুই মাছটা, আর আমি ভাবলাম আমিই কেটে নিই, মা বেকার আবার মানে এগুলো আইসা হাত করবে কেন, ওই জন্য। এই দেখো কাটতে বসে পড়েছি, আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে। আর দেখো কিভাবে রক্ত বেরাচ্ছে, মাছটা মনে হয় খুবই টেস্টি হবে দেখে তো মনে হচ্ছে। তার আগে এই যে তেলটা বার করে পিতটা বের করে দিই, পিতটা আবার না বার করলে ভালো করে মাছটা তেতো হয়ে যাবে, আবার তেলটাও তেতো হয়ে যাবে। ওই জন্য ভালো করে মাছ থেকে ওই যে পিতটা থেকে বের করে দিলাম আর পটকাটা ফাটিয়ে দিলাম। ওটা আমার ছোটোবেলার অভ্যাস। তারপরে মাছগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছি। আগে জানো এরকম মাছগুলো না আমি কাটতেই পারতাম না, আর এখন এই মাছগুলো মোটামুটি কাটতে পারি, মানে খুব অসুবিধা আর হয় না, মোটামুটি সোজা সোজাই কাটতে পারি। তো মাছগুলো কাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে মাথাটা কেটে নেবো। আর মাথা না ভালো করে এভাবে কাটলে না ভালো ভাজা হয় না। তারপর ফুলকোটা বের করে দিচ্ছি, আর ফুলকোটা বের করে দিলেই খেতে ভালো লাগে, তাই না?
আজকের ভিডিওটা এই পর্যন্ত, মানে এতক্ষণের ভিডিওটা এই পর্যন্ত। পরে নেক্সট ভিডিওতে আসবো যে মাছের কি রান্না করি, কি করব। যেহেতু কালকের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি আর শেষ করা হয়নি, তাই মাছ কাটা দিয়ে আজকের ভিডিওটাকে শেষ করে দিলাম। আর সবাই ভিডিওটা কন্টিনিউভাবে দেখতে থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে, ঠিক আছে? টাটা।